একে একে সকলে লাইভটা শেয়ার করুন। প্রথমেই বলবো সকলেই লাইভটা শেয়ার করুন আর একে একে সকলেই লাইভে চলে আসুন। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, চলমান ইস্যু নিয়ে কথা বলবো, চলমান যে ইস্যু চলছে SIR নিয়ে কথা বলবো। এই SIR নিয়ে supreme court এ আজ সুপ্রিম থাপ্পড় খেল নির্বাচন কমিশনার Ganesh Kumar. supreme court ভালো করে ঠাটিয়ে একটা থাপ্পড় দিল নির্বাচন কমিশনারকে। যেভাবে পাঁয়তারা মারছিল, সে পাঁয়তারা মারা যাবে না, সেটা পরিষ্কার supreme court জানিয়ে দিল। এটা চলবে না, ওটা চলবে না, নামে ভুল, বাপ মায়ের বয়সের সঙ্গে কম ডিফারেন্স, বেশি ডিফারেন্স, সকলকে নোটিশ ধরানো হচ্ছিল। আসলে নির্বাচন কমিশন বিজেপির কথাই চলছিল। শুভেন্দু অধিকারী বলে দিয়েছিল দেড় কোটি রোহিঙ্গা, সেই মতো মুসলিমদের দেখে দেখে নিশানা করা হচ্ছিল বেশি। প্রত্যেক মহল্লাতে, প্রত্যেক বুথে মুসলিমদেরকে বেশি নোটিশ পাঠানো হচ্ছে। এইভাবে যে তোমার বাবার ছটা সন্তান, তোমার মতো আরও তোমার বাবাকে ছজন দাবি করেছে, তার জন্য নোটিশ পাঠানো হচ্ছে। কাউকে তোমার সঙ্গে তোমার মা বাবার বয়স চোদ্দ পনেরো বছরের কম, তাই তাকে নোটিশ পাঠানো হচ্ছে। কারোর নামে ডট চলে এসছে, কারোর নামের এইটা নাই, কারোর নামের সঙ্গে টাইটেলের মিল নাই, কারোর বাংলার সঙ্গে ইংরাজির বানানের মিল নাই। বিভিন্ন ইস্যুতে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে মানে হয়রানি প্যারেশানির মধ্যে ফেলে দিয়েছিল। তার মধ্যে আবার বলে দিয়েছিল অ্যাডমিট কার্ডও চলবে না। তাই supreme court এ শেষ পর্যন্ত ধাক্কা খেল নির্বাচন কমিশন। supreme court কি বলেছে যে অ্যাডমিট কার্ড নিতে হবে, অ্যাডমিট কার্ডেই কিন্তু জন্ম তারিখ দেওয়া থাকে। আগে সব বাড়িতে জন্মাতো মানুষ, হাসপাতাল হতো না, জন্ম সার্টিফিকেট নেই, এই অ্যাডমিটটাকে ধর্ম আপনার জন্মের তারিখ হিসাবে ধরা হয়। অ্যাডমিটটাকে শেষ পর্যন্ত গ্রহণ করলো। আবার যাদেরকে বাবা মায়ের সঙ্গে পনেরো ষোলো বছরের কম বয়স, তাদেরকে ডাকা হচ্ছিল। নির্বাচন কমিশনকে কোর্ট বলল, আপনি কিভাবে এরকম দাবি করছেন? ভারতবর্ষে বাল্যবিবাহ ছিল, এখনো অনেক জায়গায় আছে, আপনি এই ধরনের অযৌক্তিক কিভাবে দিতে পারেন? বাল্যবিবাহ এর বাস্তবতা আছে, আপনাকে মানতে হবে।
এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। তাই এই অযথা হিয়ারিং, অযথা নোটিশ ধরানো, সাধারণ মানুষকে প্যারেশান করা, পেরেশানের মধ্যে ফেলা, আর সব গরিব অসহায় খেটে খাওয়া মানুষদেরকে দিনের পর দিন আপনার সারা দিন তাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তারা কিভাবে খাওয়া দাওয়ার জোগাড় করবে না এ SIR এর লাইনে গিয়ে তারা হিয়ারিং এ দাঁড়াবে, লাইনে দিয়ে প্রমাণ দিবে যে দেখো আমি ভারতীয়, আমার এই নোটিশ আছে। এই জ্ঞানেশ কুমারের কথার দাম নেই। কে বলেছিল যাদের দু হাজার দুই সালে নাম থাকবে তাদের এবং তার সন্তানদের কিচ্ছু দেখাতে হবে না? তাহলে আজকে এত দেখাতে হচ্ছে কেন? আসলে জ্ঞানেশ কুমার ভেবেছিল মুসলিমদের ভোটার লিস্টে দু হাজার দুইয়ের নাম থাকবে না, এরা সব বাংলাদেশ থেকে উড়ে এসে জুড়ে বসেছে, হিন্দুরা পেরিয়ে যাবে। কি হলো? প্রথম লিস্টে সব মুসলিমরা পেরিয়ে গেল, মতুয়ারা সব ফেসে গেল, হিন্দুরা ফেসে গেল। শুভেন্দু অধিকারী বলে দিয়েছিল দেড় কোটি রোহিঙ্গা আছে, সেটা প্রমাণ করতে হবে। এরপরে বলছে তোমার বাপকে ছজন দাবি করেছে, চোদ্দ জন দাবি করেছে, তোমার বাপ মায়ের সঙ্গে তোমার বয়সের মিল নেই, এত কম বয়স কেন, ডিফারেন্স কেন, অ্যাডমিট কার্ড চলবে না, ওটা চলবে না, এটা চলবে না বলে বিভিন্নভাবে সাধারণ মানুষকে, গরিব খেটে খাওয়া মানুষদেরকে হয়রানি ফেরেশানের মধ্যে ফেলে দিয়েছিল। শেষ পর্যন্ত supreme court দিল একটা ছাটিয়ে নির্বাচন কমিশনকে, পরিষ্কারভাবে বলে দিয়েছে শুধু বিডিও অফিসে নয়, পঞ্চায়েতেও আপনার করতে হবে এই হিয়ারিং। বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার, একশো কিলোমিটার, সত্তর কিলোমিটার দূরে গিয়ে সাধারণ মানুষ সেখানে বসে থাকবে সারাদিন। পঞ্চায়েত অফিসে, আপনার পৌরসভায়, মিউনিসিপ্যালিটি অফিসে, বিভিন্ন জায়গাতে সরকারি দপ্তরে করতে হবে। এবং কি কারণে বাদ দেওয়া হচ্ছে সেইগুলো লিস্ট দিতে হবে। এই যে এক কোটি কত বলেছে সেইগুলো সব লিস্ট দিতে হবে বিডিও অফিস এবং পঞ্চায়েতে টাঙাতে হবে যে এই কারণে বাদ দেওয়া হচ্ছে। ছটা ভাই আছে বলে দিয়েছে, ছটা ভাই তারা আছে, দুটো ভাই তাদেরকে বলা হচ্ছে তোমার বাবাকে ছজন দাবি করেছে, কারা কারা চারজন দাবি করেছে সেই লিস্টটাও দিতে হবে যে আমার বাবাকে আর কারা দাবি করেছে, বাবা বললে আমি তাদের লিস্টটা জানতে চাইছি। supreme court বলেছে দিতে হবে, কি কারণে বাদ দেওয়া হচ্ছে, কিসের জন্য বাদ দেওয়া হচ্ছে, সব কারণ লিখে দিতে হবে। শুধু বলে দিলে হবে না যে তোমার বাবাকে ছজন দাবি করেছে, শুধু বলে দিলে হবে না তোমার নামটা ভুল আছে, কোথায় ভুল আছে, কিভাবে ভুল হচ্ছে, সেইগুলো নির্বাচন কমিশনকে লিখিতভাবে দিতে হবে। আর যে সমস্ত কাগজ ডকুমেন্টস নেওয়া হচ্ছে হিয়ারিং এর সময় তার রিসিপ্ট দিতে হবে, যে দিয়ে দিচ্ছি চলে আসছি পরে বাদ দিয়ে দেবো হবে না, নির্বাচন কমিশনকে রিসিপ্ট দিতে বলেছে supreme court. আর অ্যাডমিট কার্ড গ্রহণ করতে হবে, supreme court পরিষ্কার জানিয়ে দিয়েছে।
দর্শক, এই ভিডিওটা ব্যাপক শেয়ার করুন। supreme court যেটা দিয়েছে সেটা রাজ্যের শাসক দলের জন্য অনেকটা স্বস্তিকর, আর বিজেপির মুখে ঝামা ঘষে দিয়েছে। একটা কথা পরিষ্কার আমি জানতে চাইছি নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে, যে আপনার কি কি ডকুমেন্টস আছে, আপনি আগে ডিসক্লোজ করুন, প্রেস কনফারেন্স করুন, ডিসক্লোজ করুন যে আমার এই ডকুমেন্টস আছে, আমি এটা দেখাচ্ছি, এর জন্য আমি আমি এসআইআর এ আমার নাম আছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কি ডকুমেন্টস আছে জনসমক্ষে দেখানো হোক যে আমার এই এই ডকুমেন্টস আছে, আমি এসআইআর এ পাস করে গেছি। আগে তাদের ডকুমেন্টস গুলো দেখান, তারপরে সাধারণ মানুষ সেই ডকুমেন্টস গুলো জোগাড় করবে। অ্যাডমিট কার্ড চাইছেন, অনেকে তো ওয়ান পর্যন্ত পড়েছে, টু পর্যন্ত পড়েছে, কেউ স্কুলে যায়নি। যে দেশে এখনো নিরক্ষরতার হার বাড়া, এখনো পঁচাত্তর বছরে সাক্ষরতা করতে পারেনি, এখনো নিরক্ষরতা আছে, সেই জায়গায় মাধ্যমিক পাস অ্যাডমিট যারা স্কুল যায়নি তারা কি দেখাবে? যাদের জমি জায়গা নেই তাদের কি, তারা কি দেখাবে? এই প্রশ্নটা আমার রইল। মানে রাত্রে রাত্রে স্বপ্ন দেখছি আর পাঠিয়ে দিচ্ছি। শুভেন্দু অধিকারীর কি ডকুমেন্টস আছে? যারা লাফাচ্ছে বাঁদরের মতো তিরিং তিরিং করে, তাদের কি ডকুমেন্টস আছে আমি দেখতে চাই, তারপরে সাধারণ মানুষ দেখাবে। নাম ভুল, বাবার সঙ্গে মায়ের সঙ্গে তার বয়সের ডিফারেন্স অল্প, চোদ্দ পনেরো বছর বলে তাকে ডাকতে হবে, টাইটেল আগে পেছু বলে তাকে ডাকতে হবে, এসব চালাকি মারানো হচ্ছে। তবে সাধারণ মানুষকে বলবো সজাগ হন, সময় কিন্তু খুব খারাপের দিকে যাচ্ছে। এই এসআইআর এর এদের যে ইন্টেন্সিভ, সেটা বোঝার চেষ্টা করুন। এসআইআর হয়নি, এসআর হয়েছিল, এই ইন্টেন্সিভটাই এদের হচ্ছে খতরনাক। বিজেপি যেন তেন প্রকারে বাংলাকে দখল করতে চাইছে, মুসলিমদেরকে বাদ দিয়ে সাইডে রেখে। কিন্তু সে গুঁড়ো বালি। একটা জিনিস পরিষ্কারভাবে একটি জিনিস আপনাদের কাছে আমি প্রশ্ন করছি, ভারতের কোনো হিন্দু বাংলাদেশে যাবে? আমি প্রশ্ন করছি, যাবে না। সেই রকম বাংলাদেশের কোনো মুসলিম ভারতে আসবে না।
পরিষ্কারভাবে বলে দিচ্ছি, এগুলো শুধু রাজনীতি চলছে, আর কিচ্ছু নয়। এইসব ঘুষপেটিয়া এসব বলে মানে ভোট ব্যাংক বাড়াতে চাইছে। ঘুষপেটিয়া হচ্ছে কি করে? বর্ডারে কারা আছে, কারা গার্ড দিচ্ছে, পাহারা দিচ্ছে? আগে তো জবাব স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে। এই এরা ঢুকছে কি করে ভারতে? বাংলাদেশ হয়ে, পাকিস্তান হয়ে ঢুকছে কি করে? তোমার এজেন্সি কি করছে, তোমার বিএসএফ কি করছে? প্রশ্ন তো আমি তাদেরকে করব, রাজ্য সরকারের হাতে তো নেই। ঘুষপেটিয়া কে ধরবে, নাগরিকত্ব কে দেবে? রাজ্য সরকারের ক্ষমতা আছে? একটু বুঝুন, বোঝার চেষ্টা করুন। এই গাল গল্প বিজেপি শুনবেন না, এরা গাল গল্প দিতেই প্রস্তুত। এরা বাঙালি বিদ্বেষী একটা দল, বাঙালি বিরোধী একটি দল। এরা হিন্দি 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 হিন্দু হিন্দুস্তান নিয়ে এরা ভাবে, বাংলা নিয়ে ভাবে না। বাঙালিদেরকে এরা ভাতে মারার চেষ্টা করছে। তাই বিজেপির থেকে যতটা দূরে থাকবেন ততটাই মঙ্গল। তবে supreme court এর আশার আলো দেখালো, জ্ঞানেশ কুমারকে থার্টি একটা দিয়ে দিয়েছে। এরপরে আর বলতে পারবে না এটা দেখবো না ওটা দেখবো না। পঞ্চায়েতেও হেয়ারিং করতে হবে, বিডিও অফিসেও হেয়ারিং করতে হবে। আর চোদ্দ পনেরো বছর বাপ মায়ের সঙ্গে বয়সের ডিফারেন্স সন্তানের, এই দেশে এখনো বাল্যবিবাহ চলে, বাল্যবিবাহ ছিল, এটা হচ্ছে বাস্তবতা আছে। নির্বাচন কমিশনকে পুরো আর কি ঠাটিয়ে দিয়েছে যে আপনি কিসের যুক্তিতে কেন দিচ্ছেন? যে দেশে এখনো বাল্যবিবাহ আছে, বাল্যবিবাহ অনেক জায়গায় হয়, সেই দেশে এইসব করাগুলো অযৌক্তিক, কোনো মানে হয় না, মানুষকে হয়রানি করা ছাড়া আর কিচ্ছু নয়। আপনারাই বলুন, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে দিন। যেটা করছে ঠিক করছে নির্বাচন কমিশন, আপনারাই বলুন না এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে করা হচ্ছে, এর কোনো পরিকল্পনা নেই। পরিকল্পনা থাকলে প্রথম থেকে শেষ পর্যন্ত কত কি পরিবর্তন করছে। এই জ্ঞানেশ কুমার নিজেই নিজের কথাই রাখতে পারছে না। বিজেপির যেটা বলছে, বাবা যেটা বলছে তাই বলছে। তিনিই বলেছিল যে দু হাজার দুই যাদের নাম থাকবে তাদেরকে কিচ্ছু দিতে হবে না, তার ছেলেদেরকে কিচ্ছু দিতে হবে না, দাদু দাদির নাম থাকলে তার পোতাদের কিচ্ছু দিতে হবে না। আজকে চাইছে কেন? আসলে এদের উদ্দেশ্য মুসলিমদেরকে কি করে বাদ দেওয়া যায়, এদেরকে কি করে ভোট থেকে দূরে রাখা যায়।
বিজেপি এটা বুঝে গেছে। আর বিজেপির যারা আসল ভোটার তারা সব বাদ চলে গেছে, তারা ঢুকতে পারবে না। এই লক্ষ লক্ষ যারা বিজেপির ভোটার ছিল তারা বাদ চলে গেছে, ওইগুলো বাদ গেছে। যদি মুসলিমদেরকে বাদ না দিতে পারি তাহলে তো আমাদের খেলা শেষ। আর দু হাজার ছাব্বিশে খেলা শেষ মানে আর একশো বছর ধরেও বাংলায় আসতে পারবে না, বাংলায় বিজেপি ডাল গলাতে পারবে না। এটা বিজেপি ভালো করে বুঝে গেছে। তাই মুসলিমদেরকে যেন তেন প্রকারে এই হিয়ারিং এর নামে, এই নামে, সেই নামে, অমুকের নামে, তমকের নামে তাদেরকে ডেকে হেঁকে জড়ো করে এটা নাই ওটা নাই, নামে ভুল, ফুল স্টপে ভুল, এই নিয়ে তাদেরকে ফেসাতে ফেলবে। যে শেষ পর্যন্ত দেখবেন ফাইনাল লিস্ট বেরিয়ে যাবে, নামগুলো উঠবে না, ভোট দিতে পারবে না বিহারের মতো। এটাই চক্রান্ত চালাচ্ছে। তবে সুপ্রিম কোর্টকে স্যালুট জানাবো, সাধারণ মানুষের কথা ভেবে উনি যে রায়গুলো দিয়েছেন খুব সুন্দর। নির্বাচন কমিশন যেভাবে বিজেপির কথাই চলছিল, বিজেপির মুখে ঝামা ঘষে দিয়েছে। এটার জন্য সুপ্রিম কোর্টকে তো অবশ্যই ধন্যবাদ দেব। এটা আগেই দেওয়া উচিত ছিল সুপ্রিম কোর্টের, কিন্তু যখন কেস হয়েছে SIR নিয়ে নানা রকম সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, সেই সমস্যার কথা যখন তুলে ধরা হচ্ছে সুপ্রিম কোর্টও সেটাকে তার মানবিক দৃষ্টিতে দেখেছে। কারণ যে দেশে বাল্যবিবাহ আছে সেই দেশে তো বাপ মায়ের সঙ্গে সন্তানের বয়স এই চোদ্দ পনেরো বছর হওয়াটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। আর যে দেশে নিরক্ষর সেই দেশে তো ডকুমেন্টস কোথায় পাবে, এরকম ভুলভাল হবে, সাধারণ মানুষ কোথায় এত ডকুমেন্টস পাবে? তাদেরকে ডকুমেন্টসের নামে হ্যারাসমেন্ট করা হচ্ছে কিসের জন্য? হ্যারাস করা কেন হবে? কেন তাদেরকে হয়রানি করা হবে? তবে নির্বাচন কমিশনকে এরপর সব লিখিত দিতে হবে। ডকুমেন্টস নিলেও তাদেরকে লিখিত নিতে হবে যে হিয়ারিং এর জন্য ডকুমেন্টস নিলাম, কি কারণে বাদ দিলাম, সব এবারে লিখিত দিতে হবে, কারণ জানাতে হবে। শুধু মুখে বলে দিলে হবে না যে তোমার বাবাকে ছজন দাবি করেছে, তারা তিন ভাই, ছজন কোথা থেকে এলো, তাহলে আর তিনজন কে কে দাবি করেছে নির্বাচন কমিশনকে বলতে হবে যে হ্যাঁ তোমার বাবাকে এই তিনজনাও দাবি করেছে, এগুলোকে পাঠাতে হবে, লিখে দিতে হবে। শুধু মুখে বলে দিচ্ছি, অ্যালিগেশন লাগিয়ে দিচ্ছি বললে হবে না, প্রমাণ দিতে হবে, মন গড়া করে দিলে হবে না। কারোর কারোর শেষে টাইটেল, প্রথমে টাইটেল হয়ে গেছে তার জন্য পাঠাবো, এইগুলো করলে চলবে না। দু হাজার দুই সালে যাদের ছিল ম্যাপিং হয়ে গেছে তাদেরকে কোনো নোটিশ নয়, আর এই নোটিশগুলো শুধুমাত্র হ্যারাসমেন্ট করার জন্য পাঠাচ্ছে। নির্বাচন কমিশনারের কি নোটিশ আছে, আপনার প্রধানমন্ত্রীর কি ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসগুলো আগে দেখাক, ডিসক্লোজ করুক জনসমক্ষে, তারপরে সাধারণ মানুষ সেই ডকুমেন্টসগুলো খুঁজবে। নিজেদের কিছু নেই, নিজেরা বলছে জন্মসূত্রে ভারতীয়, আর সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খাওয়া মানুষ, পরিযায়ী মানুষদের, আদিবাসী মানুষদের, নদীর ধারে যারা বাস করে, সব যারা সুন্দরবনের এলাকায় বাস করে, তাদের ঘর বাড়ি সব ভেসে চলে যায়, বাঘের পেটে চলে যায়, তারা কোথায় ডকুমেন্টস পাবে এত? আসলে এরা গরিবদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে ভোটার অধিকার কেড়ে নিতে চাইছে বিজেপি। পুঁজিপতিদের হাতে শুধু এই ক্ষমতাটা দিতে চাইছে যে তারাই ভোট দিবে, আর তারা তো কাদেরকে ভোট দিবে জানেন। তাই গরিবদের গরিবদের ভোটার অধিকার কেড়ে নিতে চাইছে। পুঁজিপতি, কর্পোরেটের বড় বড় ব্যবসাদারদের ভোটার অধিকার দিতে চাইছে, তাদের তারাই ভোট দিবে, তারাই সরকার নির্বাচন করবে, গরিব লোকদের ভারতের কোনো ভোট দেওয়ার অধিকার থাকবে না। এই এই ইস্যুতে, এই পলিসিতে চলছে গণতন্ত্রকে নষ্ট করার জন্য, গণতন্ত্রকে বিনষ্ট করছে, সংবিধানের পরিপন্থী লাগাতার কাজ করছে। SIR হচ্ছে সম্পূর্ণ বেআইনি। সকলকে সজাগ থাকতে বলবো, আর প্রত্যেক রাজনৈতিক দলকে বলবো, যা করবার এখনই করুন, বাদ দিয়ে দিয়ে গেলে, যা করবার এখনই করুন, বাদ দিয়ে দিলে একই আর বললাম না, পারবেন না, একই পারবেন না, যা করবার এখনই করুন। আর SIR বাংলাতে করতে দেওয়াই অন্যায় হয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের চরম অন্যায় হয়েছে। সকলে বলছিল এটা করো না, SIR তো ভালো জিনিস, সাধারণ মানুষ, মরা ভোটার, যারা দুটো করে ভোটার আছে দু জায়গায় বাদ যাবে, ভালো জিনিস। কিন্তু তাদের উদ্দেশ্য তো সেটা ছিল না। যারা মরে গেছে সব পঞ্চায়েতের ডকুমেন্টস আছে, তাদেরগুলো বাদ দেওয়া হয়নি, সেগুলো বাদ দেওয়া যেত, কিন্তু এদের উদ্দেশ্য অন্য। যাই হোক, এই নিয়ে আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর supreme court যেভাবে নির্বাচন কমিশনকে দিয়েছে থাপ্পড়, এই নিয়ে আপনাদের রায় কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করবেন। ধন্যবাদ।